আজকে আমরা দেখব মাইক্রোসফট এক্সেলে কেন ও কীভাবে কম্বিনেশন চার্ট বা কম্বো চার্ট ব্যবহার করতে হয়। কম্বো চার্ট একসঙ্গে দুটো ভিন্ন ডাটা সেট প্রদর্শন এবং তুলনা করতে ব্যবহার করা হয়। আমরা যখন এক্সেলে একটা রেগুলার চার্ট তৈরি করি তখন ওই চার্টে একটি এক্স অ্যাক্সিস ও একটি ওয়াই অ্যাক্সিস থাকে, কিন্তু কম্বো চার্টে দুটো ওয়াই অ্যাক্সিস থাকে। যখন দুটো ডাটা সেটের মানের পার্থক্য অনেক বেশি থাকে তখন কম্বো চার্ট ব্যবহার করা হয়। যেমন বাংলাদেশের জিডিপি এবং জিডিপি গ্রোথ রেট যদি একটি রেগুলার চার্টে প্রদর্শন করতে চাই তখন জিডিপি গ্রোথ রেট দেখা যাবে না, কারণ জিডিপির তুলনায় জিডিপি গ্রোথ রেটের মান অনেক কম। এখন দেখা যাক কিভাবে কম্বো চার্ট আমরা তৈরি করতে পারি। আমাদের এখানে একটি ডাটা টেবিল দেওয়া আছে যেখানে বাংলাদেশের 2016 থেকে 2021 পর্যন্ত জিডিপি এবং জিডিপি গ্রোথ রেট দেয়া আছে। প্রথমে ডাটা সেটগুলোকে সিলেক্ট করি, সিলেক্ট করে মেনু বার থেকে ইনসার্টে ক্লিক করি। এখান থেকে আমরা যে কোনো ধরনের চার্ট ব্যবহার করতে পারি, তবে এক্ষেত্রে আমরা ক্লাস্টার্ড কলাম চার্ট ব্যবহার করব। তো এখানে ক্লাস্টার্ড কলাম চার্টে ক্লিক করলে যে আমাদের এই ডাটা সেটগুলোর একটি চার্ট আমরা পাবো। এখন আমরা পছন্দ অনুযায়ী চার্টের ডিজাইন করার জন্য চার্টে ক্লিক করে ডিজাইন ট্যাবে ক্লিক করি। ডিজাইন ট্যাব থেকে সিলেক্ট ডাটা অপশান ক্লিক করি। এখন আমরা হচ্ছে হরাইজন্টাল অ্যাক্সিস যেটা আছে আমাদের এই চার্টে, সেখান থেকে হরাইজন্টাল অ্যাক্সিসে আমরা দেখাতে চাচ্ছি বিভিন্ন বছরের যে ডাটাগুলো ছিল সেগুলো। তো আমরা এটা চেঞ্জ করতে পারি কীভাবে, হরাইজন্টাল অ্যাক্সিস লেভেলে এখানে এডিটে ক্লিক করে তো এখানে আমরা যে ডাটাগুলো দেখতে চাচ্ছি সেগুলো সিলেক্ট করতে হবে। তো প্রথমে 16 থেকে আমরা 21 পর্যন্ত সিলেক্ট করে নিই, সিলেক্ট করে এখানে ক্লিক করি। এখন দেখা যাবে যে বিভিন্ন সালগুলো আমাদের হরাইজন্টাল অ্যাক্সিস চলে আসছে। এখন আমরা মেইন চার্টে লেজেন্ড এন্ট্রিজে বছরগুলো দেখতে চাচ্ছি না, তাহলে আমরা এখান থেকে বছরটি ডিসিলেক্ট করে দেব, ডিসিলেক্ট করে ওকে দিয়ে দেব। তাহলে লেজেন্ড এন্ট্রিজ থেকে বছর এর বারগুলো চলে যাবে। এই চার্টে আমরা শুধু জিডিপির যে ডাটার যে বারগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছি, কিন্তু জিডিপি গ্রোথ রেটের যে বারগুলো আছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি না, কারণ জিডিপি এর তুলনায় জিডিপি গ্রোথ রেটের মানগুলো অনেক ছোট, যার কারণে এখানে দেখা যাচ্ছে না। এখন চার্টে যে বারগুলো জিডিপি প্রদর্শন করে সেগুলো যে কোনো একটির উপর ক্লিক করি, ক্লিক করে ট্যাব বাটনে ক্লিক করি। এরপর দেখা যাবে যে জিডিপি গ্রোথ রেটের যে ছোট বারগুলো আছে সেগুলো সিলেক্ট হবে। তারপর কার্সর ওই বারগুলোর উপরে রেখে রাইট বাটন ক্লিক করি এবং ফরম্যাট ডাটা সিরিজে যাই। এখন গ্রোথ রেটকে সেকেন্ডারি অ্যাক্সেসের মাধ্যমে প্রকাশ করার জন্য সেকেন্ডারি অ্যাক্সেসে ক্লিক করি। সেকেন্ডারি অ্যাক্সেসে ক্লিক করলে যে আমাদের গ্রোথ রেটের ডাটাগুলো সেকেন্ডারি অ্যাক্সেসের মাধ্যমে প্রদর্শিত হবে। কিন্তু এখানে একটা সমস্যা দেখা যাচ্ছে যে জিডিপি এবং জিডিপি গ্রোথ রেট একই বারের মধ্যে দেখা যাচ্ছে। এই সমস্যা সমাধানের জন্য আমরা যে কোনো একটি বারের উপর মাউস পয়েন্টার রেখে রাইট বাটনে ক্লিক করে চেঞ্জ সিরিজ চার্ট টাইপে ক্লিক করি। এখান থেকে আমরা জিডিপি গ্রোথ রেটের চার্ট টাইপ লাইন সিলেক্ট করে দিই। লাইন সিলেক্ট করে ওকে ক্লিক করি, তাহলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত চার্ট পেয়ে যাব। এভাবেই আমরা এক্সেলে সহজে কম্বো চার্ট ব্যবহার করতে পারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।